এই টেস্ট ম্যাচ, গত টেস্ট ম্যাচটাতে আমরা যেভাবে ব্যাটিং করেছি, একদম বলবো যে পিকচার পারফেক্ট। উইকেট কিন্তু অত সহজ, মানে একদম প্লাস্টিক ব্যাটিংয়ের ছিল ঠিক তেমন নয়। আমরা কিন্তু বাজবল খেলি নাই, বাট স্টিল আমরা কিন্তু রান রেট কিন্তু চারের উপর রাখতে পেরেছি। এবং আমার মনে হয় যে মেরিট অফ the ball খেলার কথা বলে থাকি আমরা ক্রিকেটে, আমাদের আমাদের ব্যাটসম্যান ঠিক সেটাই করেছেন। ভালো বাজে বলটা সবগুলি সঠিকভাবে কাজে লেগেছেন, ভালো বল রেসপেক্ট করেছেন, বাইরের বল ছেড়ে দিয়েছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ছিল তারা খারাপ বল একটা মিস করেনি, যার জন্য আমরা, এবং দেখেন যদি সব কিন্তু ভালো ক্রিকেটিং শট, যার জন্য ব্যাটিংটা দেখতে অনেক ভালো লেগেছে। তাদের ব্যাটিংয়ে সবচেয়ে ভালো দিক ছিল যে একটা পরিকল্পনার ছাপ ছিল, বোঝা যাচ্ছিল তারা একটা পরিকল্পনা করে ব্যাটিং করছেন। খুব ভালো ব্যাটিং করেছেন। I hope we continue, because test ক্রিকেটে যদি আমাদের সাফল্য কনসিস্টেন্টলি সাফল্য লাভ করতে হয়, তাহলে এই ধরনের এই ধরনের ব্যাটিং খুব ইম্পর্টেন্ট হবে। আমি মাহমুদুল হাসান জয়ের ব্যাটিং খুব এনজয় করেছি, শান্ত as usual. I think Sadman Islam also batted very well. Mominul খুব ভালো ব্যাটিং করেছেন, মুশফিক রহিম হয়তো একটু মিস আউট করে গেছেন, but overall it's a very brilliant batting performance, অসাধারণ ছিল। এবং ফলোড বাই আমাদের বোলিং, আমাদের বোলিংটা তো সবসময় ভালো, বোলাররা খুব ভালো রেসপন্ড করেছেন। ওভারঅল খুব ভালো টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ। I just hope যে আমরা এই এই আমাদের যে খেলার যে ধারাটা টেস্ট ম্যাচে, এটা সেকেন্ড টেস্টও করতে পারবো।